বিহান যখন দেখল মোনালিসা তার পা জড়িয়ে ধরে কাঁদছে, তখন তার চোখে ছিল অবিশ্বাসের আগুন। বিহান ঝটকা দিয়ে মোনাকে সরিয়ে দিয়ে বলল, মোনা, তুমি শুধু আমার বিশ্বাস ভাঙনি, তুমি আমার ভালোবাসাকে অপমান করেছ। যে মেয়ে খুনি মুক্তির সাথে হাত মেলাতে পারে, তাকে আমি ঘৃণা করি। অখিলেশের শেষ চাল ও ঋতুজার গর্জন। অখিলেশ পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে শেষবারের মতো নাটক শুরু করে। সে কাঁপা কাঁপা গলায় বলে, ঋতুজা, তুমি বিশ্বাস করো, আমি এই মহিলার কোনো পরিচয় জানতাম না। ও আমাকে ভুল বুঝিয়ে কলেজে চাকরি নিয়েছিল। ঋতুজা এবার অখিলেশের সামনে গিয়ে সপাকে এক চড় বসিয়ে দেয়। পুরো বাগান জুড়ে পিনপতন নীরবতা নেমে আসে। ঋতুজা বলে, থামো অখিলেশ, এই যে তোমার আর মুক্তির ফোন কল রেকর্ডিং, যেখানে তোমরা বিহানকে সরিয়ে সম্পত্তির দখল নেওয়ার পরিকল্পনা করছিলে, এটা আমি পুলিশের হাতে দিয়ে দিয়েছি। তোমার মুখোশ আজ টুকরো টুকরো হয়ে গেছে। মুক্তির মরিয়া আক্রমণ। মুক্তি যখন বুঝতে পারে সে চারপাশ থেকে ঘেরাও হয়ে গেছে, তখন তার ভেতরের অপরাধী সত্তা জেগে ওঠে। সে পাশ থেকে একটি ফুলের টব তুলে সজোরে কম্পাসের দিকে ছুঁড়ে মারে। কম্পাস মাথা নিচু করে বেঁচে গেলেও মুক্তি সেই ফাঁকে দৌড়ে গেটের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জিৎ আগে থেকেই সেখানে পাঁচিল টপকে এসে দাঁড়িয়েছিল। জিৎ তার পথ আটকে দাঁড়িয়ে মুচকি হেসে বলে, কোথায় যাবেন ম্যাডাম? বাগানটা তো সাজানো হয়েছিল আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য, পালানোর জন্য নয়। কম্পাস ও বিহানের মুখোমুখি। বিহান স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। কম্পাস ধীর পায়ে বিহানের সামনে গিয়ে দাঁড়ায়। বিহানের চোখের চশমাটা খুলে নিয়ে কম্পাস বলে, বিহান স্যার, চশমাটা রঙিন ছিল বলেই আপনি সাদা কালোর পার্থক্য বুঝতে পারেননি। যাকে আপনি আপনার শুভাকাঙ্ক্ষী ভেবেছিলেন, সে আসলে আপনার পিঠে ছুরি মারার জন্য ওত পেতেছিল। বিহান কান্নায় ভেঙে পড়ে কম্পাসকে জড়িয়ে ধরে বলে, আমাকে মাফ করে দাও কম্পাস, আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, অথচ তুমি আজ আমার আর আমার মায়ের জীবন বাঁচালে। মোনালিসা দেখল বাঁচার আর কোনো উপায় নেই। সে তখন অখিলেশ আর মুক্তির দিকে আঙুল তুলে বলতে শুরু করে, বিহান, বিশ্বাস করো, আমাকে ওরা ভয় দেখিয়েছিল। অখিলেশ আঙ্কাল বলেছিল আমি যদি সাহায্য না করি তবে আমার বাবাকে মেরে ফেলবে। আমি বাধ্য হয়েছিলাম। অখিলেশ গর্জে উঠে বলে, মিথ্যাবাদী মেয়ে, তুই তো টাকার লোভে আমাদের সাথে হাত মিলিয়েছিলি। একে অপরের অপর দোষারোপ করতে করতে তারা পুলিশের গাড়িতে উঠতে বাধ্য হয়। শেষ দৃশ্য। পুলিশ অখিলেশ, মুক্তি এবং মোনালিসাকে নিয়ে চলে যাওয়ার পর ঋতুজা দেবী কম্পাসকে বলেন, আজ থেকে তুই শুধু এই বাড়ির রক্ষক নোস কম্পাস, তুই আমার বড় ছেলে, তোর সততার জয় হয়েছে। কম্পাস আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলে, বাবা, আজ তোমার ওপর হওয়া অবিচারের প্রথম প্রতিশোধটা নিতে পারলাম।